না আছে কোনো বাঙালি রেস্টুরেন্ট, না আছে কোনো ইন্ডিয়ান রেস্টুরেন্ট। যখন চাইনিজ খাবার খেতে ইচ্ছে করে তখন আর কি করার, তখন এভাবেই নিজে বাসায় বানিয়ে খেতে হয়। না আছে এদিকে কোনো চাইনিজ রেস্টুরেন্ট, তো কি করার, আমাদের এলাকাটা এরকমই। আমরা যেদিকে থাকি জার্মানিতে, তো ওই শহরটা খুবই ছোট, তো কোনো চাইনিজের মানে আইটেমের কোনো দোকান নেই। তো মাঝে মধ্যে যখন খেতে ইচ্ছা করে হুটহাট, তো তখন বাসায় এভাবে আমি বানিয়ে নিই। তো ওই দিন রাতে সন্ধ্যার দিকে মনে চাইলো যে একটু চাইনিজ রান্না করি, তাই আমি ঝটপট করে শুধু রাতের জন্য মানে আমাদের চারজনের জন্য চার পিস মুরগির মাংস নামিয়ে নিয়েছিলাম। এখানে লেগ পিস ছিল। তো প্রথমে এগুলিকে আমি ম্যারিনেট করে রাখবো। তো পাশাপাশি হচ্ছে একটু বিফ চিলি রান্না করব আর হচ্ছে ফ্রাইড রাইস। তো তার জন্য বিফের জন্য আমি বিফ চিলির জন্য মাংসগুলিকে ভালো করে কেটে নিচ্ছিলাম। তো ঝুরি করে কেটে ভালো করে এটাকে একটু ম্যারিনেট করে রাখবো, ঠিক যেভাবে মুরগিটাকে ম্যারিনেট করেছি। তো সাধারণ জিনিস যেগুলি ঘরে থাকে ওইসব উপকরণ দিয়েই। তো আমি মশলার মধ্যে দিয়েছি ওইখানে মানে মাংসটা যে ম্যারিনেট করেছি ওইটার মধ্যে দিয়েছি oyster sauce, soya sauce, tomato ketchup, chilli sauce আর হচ্ছে গার্লিক সস। পাশাপাশি সামান্য পরিমাণ আদা রসুন পেস্ট, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ ধনিয়া জিরার গুঁড়া দিয়ে একটু ডিম দিয়ে ভালো করে এটাকে আমি ম্যারিনেট করে রেখেছি। আর এদিকে আমি সবজি কেটে নিচ্ছিলাম বিফ চিলির জন্য আর ফ্রাইড রাইসের জন্য। তো যে বাসমতি চালটা দিয়ে রান্না করব সেটাও রান্না করাই আছে, এখন হচ্ছে জাস্ট অল্পের মধ্যে রান্না করে ফেলার পালা। তো প্রথমে আমি ডিমটাকে ঝুরি করে নিচ্ছিলাম। দেখা যাবে যে এই ডিমটা সাজেলের বাবা বেছে বেছে খাবে, কিন্তু তারপরও তার একটা অ্যালার্জির ওষুধ খাওয়াই লাগবে মাস্ট। তো আমি প্রথমে ফ্রাইড রাইসটা রান্না করব, তার জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ, সামান্য পরিমাণ রসুন, তেল আর বাটারের মধ্যে ভেজে নিয়েছি। তারপরে যে বিফগুলিকে ম্যারিনেট করে রেখেছিলাম ওইখান থেকে বেশ কিছুটা দিয়ে একটু ভাজা ভাজা করে দেন হচ্ছে সবজি দিয়ে দিয়েছি। আর এখানে সবজির মধ্যে দিয়েছি আমি ব্রকলি, তিন আইটেমের ক্যাপসিকাম, বরবটি দিয়ে একটু সতে করে নিয়ে এর মধ্যে আমি টমেটো কেচাপ দিয়েছি, তারপরে ওয়েস্টার সস, সয়া সস, তারপরে চিলি সস দিয়েছি, গার্লিক সস দিয়েছি, ব্ল্যাক পেপার দিয়েছি, একটু টেস্টিং সল্ট দিয়ে এখন এটাকে একটু কুক করে নিব। যখন এটা ফিফটি পার্সেন্ট মতো কুক হয়ে যাবে দেন হচ্ছে আমি আস্তে আস্তে রাইসগুলিকে অ্যাড করে ভালো করে মিক্স করে নিব। তো দেখা যাচ্ছে যে আমার কাছে এই বাসমতি চালের ফ্রাইড রাইসটা খেতে খুবই ভালো লাগে, আর এটা খুবই ঝরঝরা হয়, খেতেও খুবই আমি হয়, দেখতেও খুব ভালো লাগে আমার কাছে। আর চালটা তো একটু বড় বড় সাইজের, দেখতে সুন্দর লাগে। আর বাসমতি চালের ঘ্রাণটা তো বরাবর সবার কাছে আমাদের পছন্দ। তো লাস্টে আমি একটা ম্যাগি মশলা দিয়ে দিলাম, এটা দিতেও পারেন না দিতেও পারেন, যারা আমার মতো ম্যাগি মশলার ফ্যান আছেন তারা তো অবশ্যই দিবেন। তো একটু নাড়াচাড়া করে আর একটু ভালো করে আমি মানে চালটা মিক্স করে নিব সবকিছুর সাথে। তো এই তো খুব সিম্পল ওয়েতে বাসায় যা ছিল সেটা দিয়ে হচ্ছে হয়ে গেল ফ্রাইড রাইস। তো লাস্টে আমি সামান্য পরিমাণ ঘি দিয়ে দিয়েছি যাতে গ্রানটা সুন্দর আসে। তো এই তো সিম্পল ওয়েতে হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি একটু বিফ চিলিটা রান্না করে নিব। তো একটা প্যানের মধ্যে আমি পরিমাণ মতো বাটার আর একটু তেল দিয়ে দিয়েছি। দেন হচ্ছে মাংসগুলিকে আমি হালকা করে ভেজে নিব। আর এই মাংসটা না খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, মানে এই গরুর যে সলিড মাংসটা এটা সেদ্ধ হতে একদমই কম টাইম লাগে। তো দেখা যাচ্ছে যে আমি বিরিয়ানিতেও এই মাংসটা ইউজ করি। তো যা যা সবজি ছিল সেগুলি দিয়ে দিলাম। তারপরে ওই তো একই মশলা, সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া, লবণ আর টেস্টিং সল্ট দিয়েছি। এখন হচ্ছে এটার মধ্যে আমি একটু পানি দিয়ে দিলাম আর একটু ওয়েস্টার সস, সয়া সস, তারপর একটু টমেটো কেচাপ আর হচ্ছে চিলি সস দিয়ে একটু কিছুক্ষণ এটাকে কুক করে নেবার পাশাপাশি হচ্ছে আমি চিকেনগুলিকেও ভাজতে দিয়ে দিলাম। তো খুব তাড়াতাড়ি না মানে চাইনিজ আইটেমগুলি রান্না হয়ে যায়, তো তাই একদমই কম টাইম লাগে। হুটহাট যখন তখন বাসায় যদি সবজি থাকে তাহলে রান্না করে ফেলা যায়। তো যাই হোক, আজকে ছোট একটা ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লাগে যায় প্লিজ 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 ভিডিওটিকে শেয়ার করে দিতে পারেন যাতে অন্যান্য মানুষও দেখতে পারে। তো এই তো লাস্টে আমি মানে খাবারটাকে সার্ভ করে দিচ্ছিলাম। তো সবাই একসাথে রাত্রে বসে ডিনার করলাম, খুবই আমনি হয়েছিল খাবারটা। তো দেখে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই তো আমরা সবাই একসাথে খেতে বসে গিয়েছি আর একটা কোকও নামিয়ে নিয়েছি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।